আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেটি হলো আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল। যেহেতু গরম পড়েছে, আর গরমে কিন্তু একটু মাছের পাতলা ঝোল খেতে ভালোই লাগে। আর এভাবে রান্না করে নিলে আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। আর একদম সহজ রান্না, ঘরে থাকা উপকরণগুলোই দিয়ে রান্নাটা করে নিয়েছি। অতিরিক্ত কোনো মশলা লাগে না, অল্প মশলাতে এই রান্নাটি করা যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করতে হবে। এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের রুই মাছ ছিল, খুব বড় না। মাছগুলো ঠিক এরকম সাইজের ছিল, আর এরকম করে কেটে নেওয়া হয়েছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এখন মাছগুলো মাখিয়ে নিব, সেজন্য হলুদ আর লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিব লবণ হলুদ দিয়ে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব। চুলাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এখন মাছগুলো ভেজে নিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নিব। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ ভালোভাবে ঘুরিয়ে ভেজে নিতে হবে। উল্টিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো উল্টানো হয়ে গেছে। এখন মাছগুলো তুলে নিব। যেহেতু দুই পাশ বলেই দিলাম হালকা করে ভাজবো, সেজন্য তুলে নিচ্ছি। ঠিক এরকম করে ভেজে নিয়েছি। আর এই তেলে রান্না করে নিব। যেহেতু মাছ ভেজে অনেকখানি তেল বেঁচেছে, আর এই তেলে রান্না করে নিব, সেজন্য প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। পেঁয়াজগুলো আমি ডিপ ফ্রাই করিনি, একদম লাইট ফ্রাই করে ভেজে নিয়েছি। 1 স্পুন মরিচ গুঁড়া দিয়ে দিলাম, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম জিরা ধনিয়া গুঁড়া 1 স্পুন মতো। আর দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে বেটে নেওয়া 2 টেবিল চা চামচ মতো। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলো থেকে কোনো রকমের কাঁচা গন্ধ না আসে। যত মশলা ভালোভাবে কষানো যায় রান্নাটার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, ছিলে নেওয়ার পরে আর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আলু পটল মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। নেড়ে দিচ্ছি, নাড়া হয়ে গেছে। এখন কষানোর জন্য ঢেকে দিব আলু পটলগুলো।
ঢেকে দিলাম। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলু পটলগুলো সফট হতে শুরু করেছে, মোটামুটি কষানো হয়ে গেছে। বেশি কিন্তু মশলা দিইনি, খুব অল্প মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। আর এভাবে আলু পটল দিয়ে যে কোনো মাছ, শুধু রুই মাছ না, আপনি কাতল মাছ কিংবা অন্য কোনো মাছ রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে পাতলা ঝোল করলে। মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি। যে যেমন ঝোল পছন্দ করেন সে অনুযায়ী দিবেন, কম বেশি করেও দিতে পারেন। নেড়ে দিলাম। ঝোল দেওয়ার পরে এখন আলু পটলগুলো সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আলু পটলগুলো মোটামুটি রান্না হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব মাছ। একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে খেতে কিন্তু ভালো লাগে রান্না করলে। মাছ দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিব। তার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, 2 থেকে 3টা। আমি গোটাই দিয়েছি, এখানে মাঝখান দিয়ে কেটে নিইনি, শুধু ফ্লেভারের জন্যই দিলাম, যেহেতু গুঁড়ামরিচ দিয়ে রান্না হচ্ছে। দেখতেই পাচ্ছেন মাছ মোটামুটি রান্না হয়ে গেছে। এ পর্যায়ে এসে নেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিব ভাজা জিরা ধনিয়া গুঁড়া 1 স্পুন মতো। ভাজা জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এভাবে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে গরম ভাতের সাথে, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।